আসসালামু আলাইকুম। প্রতিবেশী হচ্ছে আপনার নিকটতম আত্মীয়র মতো। যাই হোক, আমি আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে আমার এক প্রতিবেশীর থেকেই শিখেছি। আমি যখন সাভারে ছিলাম, আমি আমি মানে দুই তিনজন ভাবির সাথে খুবই বেশি ঘনিষ্ঠভাবে মিশতাম। একজন তো আমাকে একদম পুরা বাঁশ দিয়ে দিয়েছে। যাই হোক, সেই বাঁশ খাওয়ার পরে আমি হচ্ছে আর প্রতিবেশীর সাথে মিশতে চাই না আর কি। তো এখন আরেকজন ভাবি, আরও দুইজন ভাবি, তিনজন ভাবি ছিল। আর দুইজনের কাছ থেকে আমি একটা জিনিস একদিন আমাকে ডেকে ওনারা একটা জিনিস মানে খাওয়ানোর জন্য ডেকেছিল আর কি সন্ধ্যায়। তো একদম বলে কি আমি মানে উনি অফিস করতাম, চাকরি করতো, আবার সরকারি চাকরি ওই ভাবিটা। পরে দিয়ে আমি আমি সহ আরেকজন ভাবিকে সহ ডেকেছে, বলে কি আপনারা বসেন, আপনাদেরকে একটা জিনিস খাওয়াবো। তো খাওয়ানোর জন্য উনি মুখি নাকি সিদ্ধ করেছে, তারপরে হচ্ছে জাস্ট আমি যেভাবে করে রান্না করছি এভাবে করছে, টেস্ট বারটা একদম সেম ছিল। মুখিকে সিদ্ধ করে তারপরে হাত দিয়ে ম্যাশ করতে হয়, একদম মিহি করতে হবে না, মানে আধা ভাঙা যেটাকে বলা হয় আর কি। এটা আসলে এক এক অঞ্চলে, রাজশাহীতে আমি দেখেছি আলুঘাটি করে, আলুঘাটির মতো, কিন্তু এটাতে এত মজা হয়েছিল, উনি আমাদেরকে বসিয়ে এটা খাওয়াইছিল। এবং মানে আমার লেগেছে কি এটা ইয়ে হালিম খাচ্ছিলাম আমি, সেরকম হালিমের মতো লেগেছে। আমি বুঝতে পারিনি এটা কি। তখন ওনাকে জিজ্ঞেস করলাম, ভাবি এটা কি? বললো কি এটা নাকি কচুর মুখী। মানে আপনারা বিলিভ it or not, এটা খেলে বুঝতেই পারবেন না যে এটা আসলে কচুরমুখী যে ছিল। যাই হোক, সিদ্ধ করে ম্যাশ করে ওখানে আমি সব ধরনের মশলা দিয়েছি, আদা বাটা রসুন বাটাও দিয়েছি, কিন্তু জিরাটা দিয়েছি পরে আর কি, জিরাটা আগে দিতে যাবেন না। আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যার যার পরিমাণ অনুযায়ী মুখি যতটুকু ততটুকু। আমি পানি একটু প্রথমে বেশি ঢেলে দিয়েছিলাম বলে চুলাতে বেশিক্ষণ রেখেছি, পানিটা ঠাস করে ঢেলে দিতে যাবেন না। এখন হচ্ছে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বাগার দিতে হবে। আর কাঁচা মরিচকে আমি এমনি ভেঙে দিয়ে দিয়েছি সেদ্ধর সময়। আর হচ্ছে রসুন পেঁয়াজটা একটু আমি পেঁয়াজ রসুনটাকে মানে পুরা কুচি করে নিয়ে আধা ভাঙা করে মানে থেতলিয়ে দিয়েছি আর কি, এটাতে স্মেল ভালো আসে। আর হচ্ছে পেঁয়াজটা বেশি করে দিয়েছি। এখন হচ্ছে বাগার দেওয়ার পালা, একদম পুড়ে ফেলবেন না, একটু ব্রাউন কালার যেটা করে সেটা আর কি। এটা মানে বুঝতেই পারবেন না, বুঝতেই পারবেন না যে এটা যে কচুর মুখী বা কিছু একটা, মানে এটা টেস্টটা মানে কি বলবো আসলে আসলে এক একটা অঞ্চলে এক এক, আমি আমি যেটা বিশ্বাস করি, অনেকে মনে করে যে নিজের ডিস্ট্রিক্টের খাবারই শুধু মজা হয়, এটা আসলে একদম রং। এক একটা ডিস্ট্রিক্টে আসলে এক একটা জিনিস রান্না করে এত বেশি মজা। তো আসলে যেরকম প্রত্যেক ডিস্ট্রিক্টে যেমন ভালো মন্দ মানুষ আছে, সেরকম প্রত্যেক ডিস্ট্রিক্টেই কিন্তু ভালো খারাপ মানে রেসিপি আছে। কিন্তু অনেক খাবার কিন্তু আবার খাওয়া যায় না, যেমন আমরা মাছে কোনো দিন আদা রসুন দিই না। যাই হোক, এইভাবেই দেখলে ভালো।